নমস্কার সকলকে, Priyanka Tapobrata Vlogs চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো নববর্ষ, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। পয়লা বৈশাখের প্রথম দিন এবং বছরের প্রত্যেকটা দিন তোমরা খুব ভালো করে কাটিও, তোমাদের জীবনের প্রত্যেকটা দিন যেন খুব ভালো হয়। আজকে পয়লা বৈশাখের দিনটা তোমরা কেমন করে শুরু করছো অবশ্যই কিন্তু জানিও। তো আমার পয়লা বৈশাখের দিন প্রত্যেকটা দিন যেইভাবেই শুরু হয় সেইভাবেই শুরু হলো। আচ্ছা আচ্ছা, পিকু কত কথা বলছে দেখছো তো। সকাল সকাল আমার যেটা প্রথম কাজ, পাখিদের জলখাবার নিয়ে আসা, সেটাই নিয়ে এসেছি। জলগুলো এনে আগেই আর কি খাঁচায় দিয়ে দিয়েছি। আর আজকের ব্রেকফাস্টে আছে ডিম সিদ্ধ। পয়লা বৈশাখ একটু স্পেশাল না খেলে হয়, প্রতিদিন চিড়ে ছাতু, প্রতিদিন ছোলা, এটা তো খায়, তো আজকে আর কি ওই জন্য ডিম সিদ্ধ নিয়ে এসেছি। আর এইদিকে দেখো মিকু খাঁচার সামনে কেমন করছে, মানে যখন থেকে আর কি এসে জলের বাটিটা দিয়ে গেছি খাঁচা থেকে, বাবা কথাই বলতে দেবে না, কথা বলতে দিচ্ছে কোনো একজন। ওদেরকে আগে খেতে দিইনি, নাহলে আমাকে একদমই কথা বলতে দেবে না। ডিম সিদ্ধ গ্রেট করা রয়েছে। আসো আসো, আর ডাকতে হবে না, চলে এসো। কোকো পিকু, কোকো পিকু, সবাইকেই খেতে দিয়ে দিয়েছি। ওই যে কোকো পিকু খাচ্ছে, এখানে মিকু পিকাবু খাচ্ছে, এই যে এখানে এনারাও খাচ্ছে। বদ্রি পাখিদের দিয়ে দিয়েছি, ওরা এখনো নামিনি, তবে ডিম সিদ্ধটা ওরা খুব ভালো খায়, কোনো চিন্তা নেই। এবারে ঘরটা পরিষ্কার করতে হবে আর দানার বাটিগুলো ঝাড়তে হবে। এটা কি টিফিন?
টিফিন টিফিন পরোটা আছে,
আচ্ছা, এটা টিফিন
মাছ মাংস ভাজা
বাজার, আজকে স্পেশাল বাজার।
স্পেশাল।
আপাতত রাখি এখানে, তারপরে দেখছি।
হ্যাঁ, একটু দেখে নে, ওই কিছু যদি আনতে হয় তাহলে এক্ষুনি যাবো।
হ্যাঁ আচ্ছা দেখছি, ঠিক আছে। হুম, টিফিনে রয়েছে পেটাই পরোটা। তো বাজারটা বাবা বললে একবার দেখে নিতে কিছু মিসিং আছে কিনা, তাহলে গিয়ে নিয়ে আসবো। বাজারটা আগে একবার চেক করে নি। বাবা বাজার থেকে কি কি এনেছে সেটাই এখন দেখছি, কারণ বাবা বললে একবার চেক করে নিতে, তাহলে কিছু মিসিং হলে আর কি বাবা নিয়ে আসবে আবার। তো প্রথমেই দেখলাম বাবা নিয়েছে পাতি লেবু, পাতি লেবু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি টমেটো, পাতি লেবু, টমেটো, আর এটাতে মনে হচ্ছে মাছ, ঠিক আছে, এটার মধ্যে মনে হচ্ছে মাছ আছে। আর এখানে রয়েছে আদা পেঁয়াজ রসুন, আর এটাতে রয়েছে মাংস, ঠিক আছে। তো মাকে গিয়েই বলি এই এই জিনিস আছে, তাহলে মা বুঝতে পারবে আর কিছু লাগবে কিনা। মাছ, মাংস, টমেটো, আদা পেঁয়াজ রসুন আর হলো পাতিলেবু। ও মা, মাকেই বলি তাহলে মা ভালো বুঝতে পারবে যে কিছু মিসিং হয়েছে কিনা। বাবা নিয়ে এসেছে মাছ, মাংস, আদা পেঁয়াজ রসুন, টমেটো আর পাতিলেবু।
হুম হুম হুম
এবার বাবা বলেছে দেখে আলু, আদা পেঁয়াজ রসুন আর সাথে আলু তো আছে,
আলু বাদবে।
হুম
আর টমেটো আর পাতিলেবু।
হুম, ঠিক আছে।
বাবা জিজ্ঞেস করেছে আর কিছু মিসিং হয়েছে কিনা, তাহলে গিয়ে নিয়ে আসবে, ভেবে নাও।
না ঠিক আছে, ঠিক আছে, হুম হুম, ঠিক আছে,
ঠিক আছে, ফাইনাল বাবা ডান করে দিয়েছে, ঠিক আছে।
তাহলে আমি দাড়ি কাটতে বসে।
ঠিক আছে,
তাহলে বাবা বলছে দাড়ি কাটতে বসে যাবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমের চাটনিটা বসিয়ে নে, আমি চান করে জল তুলে নেবো বলে তো চান করতে পারবো।
আর তুমি তাহলে, হ্যাঁ আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি, তুমি তাহলে আমি যা, ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গিয়ে আমের চাটনিটা বসিয়ে দিই।
জলটা তুলে নে।
কালকেই বাবা আম নিয়ে এসেছে, কাঁচা আমটা আনা রয়েছে, কাঁচা আমটা কেটে চাটনি বসিয়ে দিই। আর মা তারপরে দোকান টোকান আছে।
দই মাছ না, দই লাগবে।
না দই মাছ করবো, হ্যাঁ দই মাছ করবো, দই কাতলা। আজকে সম্পূর্ণ রান্নার দায়িত্ব কিন্তু আমার একার নিজের, সমস্তটাই নিজে হাতে জোগাড় করে রান্না করব। যেহেতু মা আর বাবার বিবাহবার্ষিকী, তাই মাকে কোনো কিছুই করতে দেব না। তা প্রথমেই আমগুলো কেটে নিচ্ছি চাটনি করব বলে। প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে মা বলল খোসা সমেত করতে, তাই খোসা রেখে আমগুলো কেটে নিয়েছি। আমগুলো কেটে নিয়ে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। বাবা আজকে মাটন নিয়ে এসেছে। প্রতি সপ্তাহে চিকেন খেলেও পয়লা বৈশাখের দিন বাবা কিন্তু মাটন নিয়ে আসে, কারণ যেহেতু দুটো অকেশান একসাথে পড়ে, এক হলো অ্যানিভার্সারি মা বাবার আর হলো পয়লা বৈশাখ। তো মাটনটা টক দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এইদিকে দেখো একটুখানি শুকনো খোলায় ভাজা মশলা করে নিয়েছি চাটনিতে দেবো বলে। তারপরে চাটনিটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি মশলা বাটতে। টক দই দিয়ে মাংসটা আগেই ম্যারিনেট করে নিয়েছি, যতক্ষণ মশলাটা বাটা হবে ততক্ষণের মধ্যে কিন্তু টক দই দিয়ে মাংসটা ভালো মতো ম্যারিনেট হয়ে যাবে। আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, সাথে চার মগজ কাজু আর কিশমিশ বেটেছি, আর গোটা গরম মশলা বেটে নিয়েছি। তো বাটাবুটি কমপ্লিট। এবারে এসে মাংসটা দেখো বাকি সব মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ হলুদ লঙ্কা সর্ষের তেল নুন সব কিছু দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। মাংসটা করার আগে করে নেব দই কাতলাটা। তো মাছগুলো নুন আর একদম এক চিমটে হলুদ দিয়ে মেখে নিয়েছি। যেহেতু দই কাতলা করব যাতে রং না হয় তাই জন্য একদম সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। মাছগুলো একদম হালকা করে ভেজে নিয়ে দেখো এখানে দই কাতলা গ্রেভিটাও রেডি হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো ফুটতে ফুটতে আমি অন্যদিকে বড় কড়াইতে মাংসের জন্য আলুগুলো ভেজে নিয়ে মাংসটাও বসিয়ে দিলাম। মাংসটা তো সব কিছু দিয়ে ম্যারিনেট করাই ছিল, তাই আলাদা করে কোনো মশলা দিইনি, শুধু তেলের মধ্যে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম।
ঢাকা চাপা দিয়ে মাংসটা ভালো করে কষে নিচ্ছি, যেহেতু কড়াইতেই করব, প্রেশার কুকারে দেবো না, তাই মাংসটা চাপা দিয়ে ভালো করে কষে নিচ্ছি যাতে মাংসটা ভালো মতো সফট হয়ে যায়। তো মাটন যত সফট হবে ততটাই খেতে ভালো লাগে, ওই জন্য ভালো করে কষে নিয়েছি। আর আলুগুলো তো আগে থেকেই ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মা কত সুন্দর পুজো করেছে। এতটাই ব্যস্ত ছিলাম তোমাদের সাথে তো পুজোর কোনো কিছু শেয়ার করতে পারিনি। গতকাল রাতেই তো ফুল মালা মিষ্টি সব নিয়ে এসেছিলাম, তো মা তো পুজো দিয়ে দিয়েছে, আমি সেই ভোগগুলো তুলে নিচ্ছি। ভোগগুলো তুলে ভাইকে দিয়ে দিলাম প্রসাদ। স্নান করে এসে নতুন জামা নতুন প্যান্ট পরে নিয়েছি, মানে নতুন গেঞ্জি। গেঞ্জিটা তব কিনে দিয়েছে আর প্যান্টটা বাবা দিয়েছে, তো দুজনেরটা মিলিয়েই পরেছি। আর একটা জিনিস দেখো ভাই, আমি আর ভাই ম্যাচিং ম্যাচিং। ভাই আর নতুন গেঞ্জি নতুন প্যান্ট পরেছে, আর আমার আর ভাইয়ের গেঞ্জির কালারটা পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তোমাদের সবাইকে আরও একবার জানিয়ে দিই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো এইবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিই মা কীভাবে আর কি পুজোটা দিয়েছে, কত সুন্দর সাজিয়েছে। একা হাতে সকাল থেকে এত কিছু জোগাড় করে করতে গিয়ে পুজোর কোনো ভিডিওই তোমার সাথে মানে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, মানে আমার একদম সময় হয়ে ওঠেনি। তো এখন আর কি প্রসাদগুলো তুলে নেব আর তোমাদেরকেও একেবারে দেখিয়ে দেবো। এই দেখো, এইদিকে আসো, এইদিকে আসো।
না তো তাহলে তোমার ককটেল বেশি। তুমি আমি নেবই নেবো, হান্ড্রেড পার্সেন্ট নেবো।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
মানে ও এখন এসেছে, আমি একটু অবাক হয়েছি।
এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর আমি এখন এসেছি খাবার খেতে।
সাড়ে তিনটে। কেন এসছো খাবার খেতে?
চলো চলো চলো, যেখানে খেয়ে আবার ওখানে যেতে হবে, অনেক জায়গায় খাওয়া আছে আমার বাড়িতে।
আমার ও ও কোথায় আর কোথায় খাবার? ও বলছে এখান থেকে অল্প করে খেয়ে আবার ওদের বাড়িতে গিয়ে খেতে।
ও অল্প করে খেতে হবে, অল্প মানে হাফ হাফ ফুল
মানে তুমি ভাব, মানে আমি আমি কি রাক্ষস?
না রাক্ষসী।
কালকেই তো খেলাম, আমার পেটে জায়গা হবে এখন খেয়ে।
ঠিক আছে চলো চলো চলো, বসো বসো বসো, চলো চলো চলো, এই চল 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 খাবো।
চলো চলো চলো, ওই ঘরে সব নিয়ে যাই, ওখানে নিয়ে যাবো, সবাই একসাথে ওখানে খাবো। ভাই চ, ধরে ধরে নিয়ে যাই। শুভ নববর্ষের মিষ্টি তুমি খাও। শুভ ন, আমি এক্ষুনি, তুমি
এমন মারবো না
তুমি সবার সামনে আমাকে মারবে বলছো?
একদম। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, খাও।
মিষ্টি আর খেতে পারবো
কি কি
বাবা, বেশি মিষ্টি,
কেমন খেতে বলো? ভালো খেতে?
দারুণ খেতে ও, পুরো ম্যাঙ্গো।
আরেকবার হুম খাও, একবার খাও। সবসময় তো একই রকমের সন্দেশ নিয়ে আসি, তাই এবার একটু অন্যরকম নিয়ে এলাম।
হুম
ভালো খেতে না?
হুম দারুণ।
এই ঘরে নিয়ে চলে এসেছি সবার খাবার। আর আজকের মেনুতে রয়েছে একদম সিম্পল মেনু। এখানে রয়েছে দই কাতলা, আর রয়েছে লাল লাল মাটনের ঝোল, আর আছে আমের চাটনি। আজকে এই তিনটে আইটেমই কিন্তু আমি একা হাতে রান্না করেছি। মা আজকে শুধু ভাত রান্না করেছে, মা আর কিচ্ছু রান্না করেনি। দই কাতলাটাও আমি করেছি, মাটনটাও আমি করেছি, চাটনিটাও আমি করেছি। ঠিক আছে, এবার সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। দই কাতলাটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। দেখ ভাই, আজকে কোনো রঙই হয়নি না, দারুণ সুন্দর দেখতে হয়েছে। আর মাটনের কালারটা শুধু দেখো, মানে মাটনের কালার নিয়ে কোনো কথা হবে না, আমি নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি, এত ভালো রং হয়েছে। ঠিক আছে, চলে এসো।
ঝট করে দাও,
ওর এই যে এনার মাছের মধ্যে সব থেকে প্রিয় পিস হচ্ছে লেজা।
পুরো মাছটাই প্রিয় আমার,
না দাঁড়াও, বেশি করবে না, এমন তোমার অপ্রিয় পিসটা দিয়ে দেবে এরম বললে। ওর প্রিয় পিস হচ্ছে লেজা, হ্যাঁ লেজা।
গাদা বাদে সব প্রিয়।
আর কানকোর নিচে যেই একটা পিস থাকে, এই যে কানকোর নিচে কোথায় আছে, আছে এখানে আছে, ঠিক আছে। ওই কানকের নিচে পিসটা হচ্ছে ওর, এই যে কানকোর নিচে এই পিসটা হচ্ছে প্রিয়।
হুম,
আর লেজা হচ্ছে প্রিয়। লেজা দি
তুমি আগে ঝোল দাও, লেজা দিতে হবে না।
খেয়ে বলো দই মাছটা কেমন হয়।
হেভি হয়েছে।
দূর বাবা, আগে খাও তো, তারপরে বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
আহা, দেখতে যা হয়েছে।
দেখতে তো হয়েছে, এবার খেয়ে বলো কেমন হয়েছে।
ওকে দাও, ও হাঁ করে বসে আছে।
হ্যাঁ দিচ্ছি।
কোন ক্যাটারার?
প্রিয়াঙ্কা ক্যাটারার। সত্যি বলো কেমন হয়েছে দই মাছ?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
Thank you. আমিও নিয়ে নিলাম দই মাছ। নিজেরটা নিজে বলতে পারবো না কেমন হয়েছে। দই মাছটা মুখে দিয়ে সত্যি আমিও অবাক হয়ে গেছি। তুমি বলো
আমাদের দোকানের অপোজিটে তো পাঁঠার মাংসের দোকান আছে, প্রায় এরকম ঢিপি করে শুধু মাথা পড়ে আছে।
ভাই, দই মাছটা বল কেমন হয়েছে? ভাই দই মাছটা কেমন হয়েছে? আমি দই মাছটা মুখে দিয়ে আমি ভাবছি এটা বাড়িতে বানিয়েছি আমি নিজে।
বলছি মাছটার ভাগ্য ভালো যে তুমি রান্না করেছো,
মাছটার কপাল ফিরে গেছে।
মাছটার নাকি ভাগ্য ভালো আমি রান্না করেছি। এই কমপ্লিমেন্টগুলোর জন্যই আমি ব্যাকডেটেড ভালো, আমি রান্না করি, আমার রান্না করতে ভালো ভালো লাগে, খাওয়াতে ভালোবাসি, আমি খুশি, এতেই আমি খুশি।
তুমি খেতে পারলে না।
কাজ সকাল থেকে যা খেটেছি, আমার আমার এই খাটনি সার্থক।
হুম, অনেক খেটেছে, অনেক খেটেছে। হুম,
হেভি হয়েছে
হেভি হয়েছে, চাটনি খাচ্ছে।
সবাই, সব আইটেমই হেভি হয়েছে,
thank you. সব আইটেমই বলছে হেভি হয়েছে। আর মা মাছটা,
বিশেষ করে মাছটা
দই মাছটা সত্যি, মাংসটা ভালো হয়নি?
ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো।
মাংসটা, দই মাছটা তো আমার হাতে প্রথম খেলো, ওই জন্যই এতবার বলছে।
মাংসটা ঠিক আছে, কিন্তু দই মাছটা খারাপ।
মাংস তো খেয়েছে অনেকবার।
ও ঠাকুরের রান্না,
ঠাকুরের রান্না হয়েছে।
হ্যাঁ হুম, এক্স্যাক্টলি ওটাই বলছি,
গন্ধ গন্ধ গন্ধ।
বাবা দই মাছ খেয়ে বলছে ঠাকুরের রান্না ক্যাটারারের মতো হয়েছে।
ক্যাটারার।
বাবা, দই মাছের আজকে ভালো প্রশংসা পেলাম আমি।
আমিও তাই, আমিও তাই বললাম, একদম Catering.
Thank you, thank you.
হুম, গন্ধটা মনে ঠাকুরের
কি দারুণ কমপ্লিমেন্ট এটা।
তোর বাবা দিয়েছে,
Thank you
সাবাস।
হ্যাঁ তোর বাবা দিয়েছে, এটা ঠিক।
thank you thank you thank you.
বাবা
হ্যাঁ হ্যাঁ, বাবা থেকে দই মাছের এই রিভিউ পাওয়া বড় ব্যাপার।
আমি খাই না,
খায় ওই জন্যই জিজ্ঞেস করছি, দেবো?
হুম, বাবা অনুষ্ঠান বাড়িতে বা বাইরে যা যা খায় না, কিন্তু আমি রান্না করলে বাড়িতে সব খায়। ভাই বাইরের পনির তুলে দেয়, অনুষ্ঠান বাড়ির পনির। আর আবার হ্যাঁ, আবার আর বাড়িতে আমি পনির রান্না করে বলে তোর পাত থেকে আমি তুলে নেবো, আর অনুষ্ঠান বাড়ির পনির আমাকে দিয়ে দেয়।
আবার নিজের রাঁধুনি।
আমার কোনো ব্যাপার না, আমি পনির খেতে ভালোবাসি, সব জায়গায় ভালোবাসি।
হুম।
চলে এসেছি এবারে এখানে। আর দেখো এক ব্যাগ ভর্তি কোল্ড ড্রিঙ্কস, তপ আসছে, তপর ওই ব্যাগ ভর্তি কোল্ড ড্রিঙ্কস। আর আজকে আমি কীভাবে এসেছি, আমার চুলটা পর্যন্ত আঁচড়ানো নেই, জল পড়ে রয়েছে, এরকমভাবে চলে এসেছি আজকে। বাড়ি থেকে খেয়ে এসে এখানে আবার খেতে বসতে হয়েছে।
এমন বাসনে আনছি যে তোলাই যায় না,
আর এরা এখনো না খেয়ে বসে, শুধু এখানে সৌরর খাওয়া হয়ে গেছে, তাই তো?
আমার হয়ে গেছে।
সৌরর হয়ে গেছে। আমরা চারজন বসেছি। এই যে
আমরা না উল্টে যায় নিচে।
বাড়ি থেকে খেয়ে আবার এখানে খাওয়া যায়।
এনে বাবু বাবু
এখানে আবার এত কিছু দিয়েছে দেখো, এখানে ফ্রাইড রাইস আছে আর আছে চিলি চিকেন, সাথে শসা। ঠিক আছে, আমি খেয়ে এসেছি, আবার দেখো খেয়ে বলছি কে রান্না করেছে, কে রান্না করেছে? এই যে, আচ্ছা আচ্ছা, এই যে এই যে এ রান্না
মুখ দেখলে বুঝবি কে রান্না করেছে।
শেফ তানু,
করেছে।
আমি একটু সাহায্য করেছি আর কি।
আচ্ছা তুমি হেল্প করেছো,
আমি একটু কুটনো কাটা,
শেফ তানু।
বাহ।
আয় কুটনো কাটা,
মশলা দেওয়া।
হ্যাঁ,
আরে দেখি এই ক্যাপসিকাম এতটুকু কেটেছে, তারপরে আর পারছে না, চলে গেছে।
কি কি কে কেন? আমি তো কাটলাম সব, ক্যাপসিকামটা তো আমি কাটলাম।
কে
ক্যাপসিকামটা দুটো দুটো আমি কেটেছি, দুটো দুটো কেটেছি।
কে দুটো কেটে? তিনটে ক্যাপসিকামের মধ্যে অর্ধেকের অর্ধেক, চার ভাগ।
শাশুড়ি আর জামাইয়ের ঝগড়া দেখ, শাশুড়ি আর
তারপরে ইয়ে ওই ওই তারপরে ওর ওই মাংসটা ম্যারিনেট করছিল,
হ্যাঁ
জামাইয়ের ঝগড়া।
ওর সাথে সাথে করে সব জিনিসপত্রগুলো দিয়েছি।
দিয়েছে, সেইখানে করেছো ঠিক আছে। সবজিতে কিচ্ছু কাটো না, আমি কেটেছি সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না, ক্যাপসিকামটা কেটেছি। তার মধ্যে
ক্যাপসিকাম চার ভাগের এক ভাগ,
তুমি কি করেছো?
না না, একটু ওকে বলো
তুমি কি
আমি
কেটেছে, না হলে
করেছো?
বাজার করেছি,
তুমি বাজার করেছো?
না হলে কষ্ট।
তুমি নাকি রান্না করবে বলছিলে?
বাজার করেছি বলে রান্না করিনি।
ও আচ্ছা আচ্ছা,
চার ভাগের এক ভাগ কেটেছে ও। ও প্লেট চাটতে ব্যস্ত,
ভালো হয়েছে চিলি চিকেনটা।
ভাবছে কে জানে।
শুভ নববর্ষের উল্লাস হচ্ছে, তোমরা তিনজনেই লাল, সত্যি।
তিনজনেই লাল আমরা।
এখন
এইদিকে
আমি হলুদ,
আমরা সবাই এখন আমরা সবাই
তিনজনে।
আমি হলুদ।
বসেছি কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে।
এই বড় উইকেট কিন্তু।
এই এটা বারবান খাবে না মানছি।
না না, ও প্রচুর মিষ্টি।
এটা কি মানছিটা?
হ্যাঁ এটা খেতে পারি।
তুই তুই কি খাবি? ওই
এতটুকু মাছ।
নববর্ষে আমাদের দিনটা তো ভালোই কাটছে। এরপর বিকেলে আমরা কি করব নিজেরাও জানি না, তবে সন্ধ্যে
কাকুকে দিয়ে
নববর্ষে এখন আমাদের একটুখানি কোল্ড ড্রিঙ্কসের পর চকলেট খাওয়া দাওয়া চলছে।
এখানটা আছে পাটা কোটা,
এরপর বিকেলে কি করব জানি না, তবে সন্ধেবেলা হালখাতা করতে যাব একটা দোকানে।
ধর, কাকুকে দিয়ে আস।
আপাতত একটা দোকান থেকেই আমাদের নেমন্ত্রণ করা হয়েছে, একটা
ও হাল খাতা আছে।
এত জায়গায় আছে, যাও।
মাত্র।
ও না, আমার এসে সামনে ধারে কাছে। তো এখন চকলেট খেয়ে মুডটা চেঞ্জ।
নববর্ষ পালন হয়ে গেছে, এবারে বাড়ি যাওয়ার পালা। বাবা আজকে যেন একটা ঝড় বয়ে গেল, বাড়িতে কোনো রকমের নাকে মুখে গুজে আবার এখানে খেলাম। আর ও এখনও কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে ঘুরছে, কারণ আমাকে দিয়ে ডাইরেক্ট দোকানে চলে যাবে। ওই এক ব্যাগ ভর্তি, ওর কাছে দেখছো এক ব্যাগ ভর্তি কোল্ড ড্রিঙ্কস রয়েছে। বাড়ি এলাম, বাবাও সবে আর কি হালখাতার মিষ্টি নিয়ে এসেছে।
আরও গেলেন।
ওই একটা, এই একটা দিয়েছে, আর এই যে এই মিষ্টি দিয়েছে।
হাঁটতে হাঁটতে ইচ্ছা করলে উজ্জ্বলের দোকানে যেতে পারতাম, কোনো কথা বলেনি।
ক রকমের মিষ্টি আছে দেখেছো মা?
উজ্জ্বলের দোকানে গেলে তো
এক দুই তিন চার পাঁচ ছয়, ছ রকমের মিষ্টি আছে। আগে কত মিষ্টি পেতাম আর কি, কত দোকানের আগে নিমন্ত্রণ থাকতো, ঠিক আছে। এই বাবা একটা কালো মিষ্টি, বাবা এই যে সন্দেশ কটা খেয়েছো বাবা?
বাবা তো বাবা মিষ্টি খায় না, মিষ্টি খায় না তো
বাবা কটা সন্দেশ খেয়েছো?
ওইটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ সন্দেশ ওই যে ওখানে যেটা এনে রেখেছিলাম, কটা খেয়েছো?
কোথায় সন্দেশ? কোথায় কোথায়? একটা
একটা খেয়েছো মাত্র?
একটা না দুটো খেয়েছি,
হ্যাঁ একটা খেয়েছো, একটা খেয়েছো।
বার হবে আস্তে আস্তে। হুম,
একটা না দুটো খেয়েছি।
এবার সুগার হবে। মা নতুন নাইটিটা পরেছে, তখন তো পরেনি, এখন মা নতুন নাইটিটা পরেছে, ঠিক আছে। পয়লা বৈশাখে নতুন নাইটি ভেঙেছে মা। বাবা এক্ষুনি ছাড়লো, ওই যে নতুনটা এক্ষুনি ছাড়লো।
গরমে ভালো লাগে না,
আর মা দেখছে, আমি আর কি ফিরে এসে দেখছি মা নতুন নাইটিটা পরে নিয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ, আমাদেরকে উদ্ধার করেছে নতুনটা পরে, ধন্য আমরা, উদ্ধার হয়ে গেছি, উদ্ধার হয়ে গেছি।
গরমে ভালো লাগে না, গরমে ভালো লাগে না বাবা।
হুম দশটা বাজে আর আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আজকে সারাদিন এত খাটাখাটনি গেছে, একটু কেমন মানে আমার মুখটা দেখতে লাগছে। আর সবাই দেখো এখানে, এখানে একজন শুয়ে রয়েছে, একজন গেম খেলছে, আর দুজন এখানে দুষ্টুমি করছে। এই যে এখানে একজন আর একজন আর কি ওই দিকটা গেছে। আর ওখান থেকে আসার সময় ফ্রাইড রাইস আর চিলি চিকেন পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, ফ্রাইড রাইস চিলি চিকেন পাঠিয়ে দিয়েছে। আর আমি তো তখন জানতাম না যে সত্যি যে দুপুরবেলা ওই সময় তপো আসবে, আমি তো সেটা জানতাম না। ওমা ফুটে গেছে, বন্ধ করে দিচ্ছি আমি, দাঁড়া বলছি। তখন তো জানতাম না যে দুপুরবেলা আর কি তপো আসবে। তো আমি জানি যে সন্ধ্যের দিকে ওদের বাড়িতে যাব, তখন আর কি একটু তরকারি নিয়ে যাব। হট করে তখন এসে বলছে এখান থেকে খেয়ে আবার ওখানে গিয়ে খেতে হবে, ওখানে সবাই বসে রয়েছে, চারটে বেজে গেছে, ওই জন্য আর কি তাড়াহুড়ো করে তরকারিপত্র কিছু নিয়ে যায়নি। আসার সময় তপকে বলে এসেছি অবশ্যই করে আর কি রাত যতই হোক তুমি নিয়ে যাবে। আমাকে তো তপো দিতে এসেছিলো, তখনই বলেছিলাম নিয়ে যাও, তখন ওর দোকান খোলার এত তাড়া ছিল, বললো না আমি রাতেই আসবো, রাতেই দিও। তো এখন আর কি তরকারিগুলো সব গরম করছি, তপো আসলে আর কি দশটা বাজে, ওকে ফোন করেছি, বলছে দোকান বন্ধ করে আসবে। তো তপ এই দেখো কি হচ্ছে দেখো, তো তপ আর কি দোকান বন্ধ করে আসবে, ওকে ও একটু তরকারি ওদের বাড়ির জন্য পাঠিয়ে দেবো। আর এইটার মধ্যে রয়েছে চিলি চিকেন, এইটার মধ্যে রয়েছে ফ্রাইড রাইস। এই যে তপ চলে এসেছে, আর মাংসটাও দেখো গরম করে নিয়েছি, ওদেরটা এবার কন্টেনারে তুলে দিই, সবার হবে সেই রকমই আর কি হিসাবে দেব। তুমি কেন এসছো? ও আসতে চাইছিল না, আমি জোর করে আর কি, আমি তো জানতামই না ও দুপুরবেলা আসবে এখানে, আমি ভেবেছিলাম তো সন্ধ্যাবেলা যখন আসবে তখন একেবারে খাবারটা নিয়ে যাবে। ওরকম করে হুড়োহুড়ি করে এসে বলছে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, ওখানে গিয়েও আবার খেতে হবে, ওরম করে আর কি হয় বলো।
আসেনি, কি অসুবিধা।
তাই আর তখন তো নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য বলেছিলাম রাতে যত রাতই হোক আর কি তুমি, ও যখন আর কি আমাকে ছেড়ে দিল তখনই বলেছিলাম নিয়ে যাও, তখন বলছে আমার দাঁড়ানোর সময়, ওই জন্য বললাম যতই রাত হোক তুমি এসে নিয়ে যাও।
ওই জন্য আমি ওকে দিয়েই সঙ্গে সঙ্গে আমি বাড়িতে রিল্যাক্স। সাড়ে ছটা, ওগুলো কটা বাজে? সাড়ে ছটা। আমি ঠিক আছে, ও যখন দোকানে আছে আমি দেরি করে যাবো। ও বাবা, ও আসেইনি, আমি ওকে দিয়ে জন্য চলে গেছি।
আজকে দু জায়গায় খেয়ে একদম, আর বাড়ি ফেরার পর থেকে আমাদের মধ্যে কি হচ্ছে জানো, এই যে মা এখানে রয়েছে, আমাদের মধ্যে হচ্ছে শুধু ঘোরার আলোচনা, ওর সাথে না, আমি মা আর বাবা, মানে বাবার একদম মাথা আমি আর মা খারাপ করে দিয়েছি বাড়িতে ফেরার পর থেকে। তখন হয়তো সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত বাবার মাথা আমি আর মা একদম দিয়েছি। তারপর ও আসার পরও আর কি হচ্ছে, তো ভাবছি একটা ঘুরতে যাব, তো গেলে তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো।
তুমি হোটেলে ফোন করছি।
এই আলোচনাতেই আমার মন ভালো হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক চলো, আজকে ব্লগটা জগা খিচুড়ি ব্লগ, আমি জানি না এখন এডিট করিনি কেমন হয়েছে জানি না, তোমরা একটু দেখে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কটা রুম, কটা রুম? হ্যাঁ হ্যালো, শুভ Nababarsha.
কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
খবর খবর।